আচ্ছা, গুয়াহাটির থেকে আমার অফিসে কেন গেছে?
ভিডিও করে বলে পয়সা কামান যায়, সেই হিসাবে আমরা আনের বগলে শিখবার নিয়ে লাইছি। হাই হাই গাইস, আমি এটা কি শুনলাম তো শাহজামাল ভাইয়ের অফিসিয়াল দেখুন এই টিনের ঘরে বলে এত ডেকোরেশন করছে, মানে আনারা দেখলে ডরা গিয়ে যাবেন গে, অবাক হয়ে যাবেন গে। তো জলদি জলদি আহেন দেখেন। তো এই যে দেখেন রুমটা ভিতরে আইছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দেখেন ভালো করে আনে বিশ্বাসই হবো না, মানে আমি তো অবিশ্বাস হয়ে গেছিলাম গা, তো আমি একদম ভাবি নাই যে ভিতরে এত সুন্দর ডেকোরেশন করছে। দেখেন।
হ্যাঁ গাইস, অ্যাকচুয়ালি আপনারা সবাই দেখছে, মানে প্রিয় ভালোবাসা সবাই দেখছে।
হ্যাঁ দেখছে। হ্যাঁ
এই যে দেখতেছেন কি সুন্দর লাইটিং সেট আপ করছি, হ্যাঁ কিছু নিত্য নতুন কালার দিছি। আর এই যে এই সাইডে যদি দেখাইনি, এই যে ডিজিটাল বোর্ড কয় এখানে লাগিয়ে দিচ্ছি। তার বাদে ক্যামেরাম্যান যদি টেঙ্কা হইন।
এই দেখেন এসি লাগাই নেওয়া আছে, মানে বাইরের থেকে দেখুন যায় টিনের ঘর, কিন্তু ভিতরে এলে আমি বিশ্বাসই হবো না এই ধরনের ঘর বানাইছে। আনে বলে বহুত ভালো ভালো মানে ফেসবুক পেজ খুলুন, বহুত ধরনের সব সাপোর্ট করুন। সেই হিসেবে মানে আমি গুয়াহাটি থেকে আইছি আনের লগে অল্প আলাপ করবার জন্য, আর আমি একটা ফেসবুক পেজ খুলুম বিলে আইছি। তো দেখুন এই যে তো বাইরের বুকে লাইছি, আমি জীবনে আশা করছিলাম না হয়তো শাহজামাল ভাইয়ের লগে লগ করা হারম, মানে কি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি বাইরে সব মানে গরিব দুঃখের মানে বহুত সাপোর্ট করে, মানে আমার লাইফে আমি বহুত ধরনের ভিডিও পাইছি, কিন্তু আজকে যে লাইফে বাস্তবে মিলমু আমি কোনোদিন এটা আশা করছিলাম না, হয়তো ভাগ্য আসলে এই জন্য পাইছি। তো ভাই কিছুক্ষণ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সবাই জানেন আমি অনলাইনের বিষয়ে কাজগুলো শিখাই। যারা ভিডিও করে পয়সা ইনকাম করবার নিকে চান আমার অফিসে আপনারা আসতে পারেন। ইনারা আইছে আমার অফিসে। আপনারা কোন থেকে আইছেন?
আমরা গুয়াহাটি থেকে আইছি, মিনুয়ারা পারবেন,
নাম কি আপনার? আপনার নামটা কি?
XD Tania.
এটা কি অরিজিনালি নাম? আধার কার্ডে এই নাম আছে?
না, আধার কার্ডের নাম খয়মালা খাতুন।
আধার কার্ডের নাম কি? হ্যাঁ, খইমালা খাতুন।
খয়মালা খাতুন।
আচ্ছা যাই হোক, নিজেরটা নাম রাখছো, ওই নামটা তোমার ওনার কাছে ভালো লাগে। আচ্ছা বড় কথা না। তো যাই হোক, আমার অফিসে এসে কেমন লাগছে?
বড়িয়া লাগছে।
আচ্ছা অ্যাকচুয়ালি আমার অফিসে তোমরা কেন নিয়ে আইছো?
তো অ্যাকচুয়ালি আমি বহুত ধরনের ভিডিও দেখছি আনে ফেসবুকে বা অনলাইন দেখছি, দেখার পরে দেখি আনে ফেসবুকে সব চ্যানেল খুলে দেন, হয়তো আমি এই ধরনের ভিডিও পাইছি, তার জন্য আমি গুয়াহাটির থেকে মানে আনের আইছি একটা ফেসবুক চ্যানেল খুলবার জন্য।
আচ্ছা তো গাইস আপনারা বহুতেই জানেন আমি কাজগুলা শিখাই, আপনারাও চাইলে আমার এখানে কাজগুলা শিখতে পারবেন। তো এনারা আইছে। আচ্ছা তোমার আমি তো একটা পেজ খুলে দিছি না, পেজের নাম কি দিছি?
হ্যাঁ হ্যাঁ দিছি, মিনুয়ারা ব্লগস।
তো গাইস আমি এনার চ্যানেলটা খুবই সুন্দর করে খুলে দিছি, আপনারা সবাই ফলো করবেন, লাইক করবেন, ইনি ভালো ভালো ভিডিও আপলোড করব। তো যাই হোক, আমার অফিসে কেমন লাগছে এটুকু তুমি একটু ভালো করে দেখাও দর্শক রে। মানে টিনের ঘরের ভিতরে তখন কি সুন্দর করে ডেকোরেশন করছি।
হ্যাঁ তো দেখুন কি মজা করে ডেকোরেশন করছে, কিন্তু কথা হচ্ছে এটা বাইরে টিনের ঘর, ভিতরে কিন্তু একদম পুরো বিল্ডিং এ পাট্টা পাবো না। তো সিলিংটা দেখিয়ে দেন কি সুন্দর করে বানানো হয়েছে, একটা টিনের ঘরের ভিতরে এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, মানে আপনারা দেখলে বিশ্বাসই হবো না, কেউ যদি বিশ্বাস না হয় বাস্তবে হয়ে দেখে যাবেন এই যে শাহজামাল ভাইয়ের অফিসে।
আর গাইস, কথাটা হইলো কি, মানে বহুত কাম বাদ রয়েছে ওই অফিসেরই, আরো কিছু কাম করুম। এটা পাকা করে দেওয়ার ইচ্ছা আসাল, মানে ওই যে কইলাম না, আব্বা কইছে ডাইবা দেওয়ার চান্স থাকে, এই জন্য মানে টিনের করে এরকম ডেকোরেশন করছি। আর বহুত কাম বাদ রয়েছে, নিয়ে মোটামুটি আর 1-1.5 লাখ টাকার কাম করলে সে রুমটা আরো ভালো লাগবো। তো যাই গাইস, এনারা অনেক দূর থেকে আইসেল, অতি ভালো লাগছে, এত দূর থেকে আসার জন্য ধন্যবাদ।